এবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মেধা তালিকায় নবম স্থান অর্জন করল কোচবিহার রামভোলা হাই স্কুলের ছাত্র সত্যম বণিক। তার প্রাপ্ত নাম্বার চারশো উননব্বই। ভবিষ্যতে ইউপিএসসি পরীক্ষায় বসার ইচ্ছে রয়েছে সত্যমের। ফুটবল খেলার প্রতি আকর্ষণও রয়েছে তার। তার এই সাফল্যে খুশি তার পরিবারের সদস্যরা। কি জানানো হচ্ছে পরিবারের তরফ থেকে শুনবো। কি জানাচ্ছেন এই রামভোলা স্কুলের ছাত্র সত্যম বণিক শুনবো।
মানে আমার ভালো লাগছে খুবই আর কি। আমি আশা করিনি র্যাঙ্ক করবো, মানে আমি তখন ক্লাস করছিলাম, বললো যে র্যাঙ্ক হয়েছে, ভাবছিলাম চারশো আশির উপরে থাকবে, এতটা হয়ে যাবে আমি ভাবিনি, হয়েছে, ভালো লাগছে।
ভবিষ্যতে কি নিয়ে পড়া?
ভবিষ্যতে এক বছর এক বছর ড্রপ নিয়ে যে অ্যাডভান্সের কোচিং নিচ্ছি, সামনের বছর ওটা দিব, আর সাথে সাথে আইএসআই এর এক্সামটাও দিব, তারপরে গ্রাজুয়েশনের পরে ইউপিএসসি দেওয়ার ইচ্ছা আছে।
পড়াশোনার পাশাপাশি
পড়াশোনার পাশাপাশি ফুটবল খেলতে দেখতে খুব ভালো লাগে, পাশাপাশি ক্রিকেটে শুধু ইন্ডিয়ান খেলাগুলো দেখি, মানে ইন্টারন্যাশনাল ম্যাচগুলো, আর ফুটবলই দেখি, লিগ খেলাগুলো দেখি, এমনি ইন্টারন্যাশনাল সব।
কীভাবে কতটা সময় দিয়ে
বেশ, প্রতিদিন টিউশন নিতাম, টিউশনের হোমওয়ার্ক যেগুলো দিত ওগুলো করার চেষ্টা করতাম, ব্যাস ওটুকুই। আর সেলফ স্টাডি থাকতো। শিক্ষক সাতজন ছিল।
হচ্ছে যে আগামী দিনে উচ্চ মাধ্যমিকে তাদের জন্য কীভাবে প্রস্তুতি?
যারা দিবে তাদের তো অবশ্যই প্রিপারেশন তো এখন দারুণ আছে, মিড টার্মে চলেই এসছে। কারণ যেটা টিউশন স্যাররা করাচ্ছেন ওটাই ভালো করে করো আর রিভিশন করো উচ্চ মাধ্যমিকের জন্য। না।
সত্যমের বাবা কি জানাচ্ছেন শুনবো।
খুব ভালো, খুব ভালো। সবারই মা বাবা চায় ছেলে এবং মেয়ে যেন ভালো রেজাল্ট করুক, ভবিষ্যতে ভালো দিকে যাক, সেটাই সবাই আশা করে। আমার ছেলে পরপর দুবার র্যাঙ্ক করেছে, সেই হিসাবে আমরা খুব আনন্দিত। ভবিষ্যতে যেন সে আরো উচ্চ পর্যায়ে যায় সেই আশায় রাখি। ওই ওর মতো পড়তো, আমি আমরা বলতাম না কিছু, কিন্তু ওর চিন্তাধারা অন্যরকম, ওই ওর মতোই পড়াশোনা করতো। ওকে কোনো সময় পড়াশোনার কথা বলতে হইতো না এবং ওর নিজের চিন্তা ভাবনায় সেই পড়াশোনা করেছে।
কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগছে?
এইটাই তো চাই, চাই- চাইছিলাম।